সদকাতুল ফিতর এই শেষ সময়ের এটা একটা আমল আমাদের গুরুত্বপূর্ণ। এটা মূলত ওয়াজিব হয় শাওয়ালের চাঁদ উঠলে, ঈদের চাঁদ উঠলে, কিন্তু আগের থেকে দেওয়া যায়, দেওয়াটা ভালো। দুটা কারণে সদকাতুল ফিতর রাসূল দিতে বলেছেন, তুহরাতান লিস-সাইম তু'মাতান লিল মাসাকিন, রোজাকে পরিশুদ্ধ করবে। কারণ আল্লাহর হুকুম মতো রোজা আমরা কেউ রাখতে পারি নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আল্লাহর যে চাহিদা রোজার, সেই চাহিদা মতো আমরা রোজা রাখতে পারি নাই, আমাদের রোজার ভিতরে ত্রুটি বিচ্যুতি আছে, এইটাকে পূর্ণ করবে, এই ত্রুটি বিচ্যুতিগুলো, গ্যাপগুলো পূরণ করে দিবে সদকাতুল ফিতর। এই জন্য রোজাকে পরিশুদ্ধ করার জন্য সদকাতুল ফিতর প্রদান করতে হয় এবং মিসকিন গরিবদের ঘরে ঈদের আনন্দ ঢোকানোর জন্য সদকাতুল ফিতরের বিধান ইসলাম প্রবর্তন করছে। এটা এটা এমন একটা আমল যে আপনার উপরে যদি এটা ওয়াজিব হয়, পরিবারের সকল সদস্যের পক্ষ থেকে আপনাকে আদায় করতে হবে। ছেলে মেয়ে, স্ত্রী, নাতি পুতি যারা আপনার অধীনস্থ পোষ্য, আপনার ঘরে যারা থাকে তাদের সবার পক্ষ থেকে আপনি আদায় করবেন। সর্বনিম্ন একশো দশ টাকা, সর্বোচ্চ আঠাইশশো দশ টাকা, আরো মন চাইলে আরো বাড়ায় দিবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আদায় করতে হবে। ঈদের নামাজে বের হওয়ার আগে রাসূল সদকাতুল ফিতর আদায় করতে বলেছেন, তাহলে আপনি একটি মাকবুল যাকাতের সওয়াব পাবেন। আর যদি আগে না দেন, পরে হলেও দিতে হবে, তাহলে আপনি সাধারণ সদকার সওয়াব পাবেন। এই জন্য সদকাতুল ফিতর আমরা হিসাব করে আগে ভাগেই সেটা আমরা যথাযথ জায়গায়, যে সমস্ত জায়গায় যাকাত ফিতরা দেওয়া যায় ওসব জায়গাতে সদকাতুল ফিতর দেওয়া যায়। উপযুক্ত জায়গায় সাদাকা, যাকাত, দান উপযুক্ত জায়গায় নিশ্চিত করা, এটা যিনি দাতা তার দায়িত্ব, আর যারা গ্রহীতা তাদেরও দায়িত্ব যথোপযুক্ত যে খাতে সেই টাকাগুলো ব্যয় করা। সদকাতুল ফিতর একটা আমল আমাদের সামনে আছে, আমরা এটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কার উপর ওয়াজিব হয়? যাদের উপর যাকাত ফরজ, চোখ বন্ধ করে তাদের উপর সদকাতুল ফিতর ওয়াজিব, এটা আর মাসলা জানার দরকার নাই। এছাড়া আমি তো সহজভাবে বলি, যদি আপনি মনে করেন আপনার প্রয়োজনের অতিরিক্ত সদকাতুল ফিতর পরিমাণ অর্থাৎ একশো দশ টাকা দান করার মতো সামর্থ্য আপনার আছে, তাহলে আপনি দিয়ে দেন, আর জটিল মাসলা যাওয়ার দরকার নাই। আপনার ভরণ পোষণ প্রয়োজন মিটানোর পরে একশত দশ টাকা দান করার মতো টাকা যদি আপনার থাকে দিয়ে দেন। আর মাসলাগতভাবে জানতে চাইলে আমরা বলি যে যাকাত ফরজ হওয়া পরিমাণ সম্পদ যদি ঈদের দিন কারো ঘরে থাকে, কারো কাছে থাকে, তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হয়। তবে পার্থক্য আছে, যাকাতের জন্য এক বছর হইতে হয়, যাকাতের ভিতরে অনেক মাল ধর্তব্য হয় না, বিলাস সামগ্রী ধর্তব্য হয় না, কিন্তু সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার ক্ষেত্রে এটা ধর্তব্য হয়। আপনার দামি একটা মোবাইল আছে পঞ্চাশ ষাট হাজার টাকা, ওই একটাই আপনার সদকাতুল ফিতর ওয়াজিব করে দেয়। ঘরে টিভি ভিসিআর আছে, শোপিস আছে, দামি দামি বিভিন্ন ফার্নিচার আছে, সেগুলোও কিন্তু সদকাতুল ফিতরের মাঝে হিসাবে গণ্য হবে। অনেক জামা কাপড় পরে রয়েছে, অনেক হান্ডি পাতিল ঘরের মধ্যে উড়ায় রাখছেন যেগুলো ব্যবহার হয় না সচরাচর, সব হিসাব করেও যদি আশি নব্বই হাজার টাকার সম্পদ আপনার ঘরে হয়ে যায়, আপনার উপর সদকাতুল ফিতর ওয়াজিব।